আসতে হবে। বলো, মাতৃভূমিকে ভালোবাসো? কথা বলছো না তো, কি ভালোবাসছো? দেশটা তো শেষ হতে চলেছে। আছে কিছু দেশে? হ্যাঁ বলো, শেষ হতে চলেছে না চলেনি? হ্যাঁ বলবে হুজুর তুমি এ কথা বলবে কেন? আরে হুজুর বলবে না তো কোন গেঁজাখোর বলবে? হ্যাঁ হুজুর বলবে না তো কোন মাতাল বলবে? হুজুরই বলবে। ইসলাম বলছে দেশকে ভালোবাসা একটা নেকির কাজ, সবের কাজ। সুবহানাল্লাহ। শুনে রাখো, আমার নবী মক্কার জন্য কম কেঁদেছে? কারণ নবীর মক্কা হলো মাতৃভূমি। কেন মক্কায় বসবাস করতো আবু জেহেলের মতো সন্ত্রাস, উতবার মতো সন্ত্রাস, যারা ক্ষমতার জোরে গরিব দিন দুঃখী মানুষগুলোকে গলায় বেড়ি পড়িয়েছিল, কিত দাস দাসী রাখেল বানিয়েছিল, নারীগুলো হলে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, মানুষের উপরে অশান্তির স্টিম রোলার চালাতো, গরিবের ছেলেদের কোমরে বেড়ি পরিয়ে মক্কার বাজারে বিক্রি করত, আর বাইরে থেকে সব ও কাজের মালা এসে ছেলে মেয়ে কিনে নিয়ে গিয়ে তাদেরকে চাকর গোলাম বানিয়ে তাদের উপরে জুলুম অত্যাচার করত। রহমতের নবী, দয়ার নবী চোখ ভরা পানি নিয়ে রসুল আমার কে দেখছেন, এগুলো বন্ধ করার চেষ্টা করে রসুল সংগ্রাম করেছেন। এখানে অনেক উলামা আছে, আমি কাউকে ছোট করছি না, আমি একটা পয়েন্ট শুধু ধরাচ্ছি, ভুল হলে আমাকে ধরিয়ে দেবেন, আমি মেনে নেবো আপনার ঠিকটা। আর যদি মনে হয় যে না আব্বাস সিদ্দিকী সত্যি আজকে একটা তথ্য বলে গেছে, আল্লাহকে যদি ভয় করেন তাহলে আগামী দিন প্রত্যেকটা মসজিদের খুতবাতে দাঁড়িয়ে এই মাতৃভূমি ও গরিব মানুষের জন্য কথা তুলুন, না হয় আল্লাহর গজবের শিকার হতে হবে। আমার তথ্যটাকে একটু মন দিয়ে শুনুন। সেই তথ্য হলো এটাই, আল্লাহ নবী মেরাজে গেছেন, মেরাজ থেকে দিন নামাজ এনেছেন। আমি জানতে চাই, আল্লাহ নবী 570 খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, 640-এ এই 40 বছর বয়সে নবুয়াতের ঘোষণা দিয়েছে। তার মানে 570 আর 40 হলে কত হয়? 610। নবী মেরাজে গেছে 621-এ। এই 11 বছর নবী দুনিয়ায় কি করেছিল? 21 থেকে তো নামাজ এনেছে, বোঝাতে পারছি তো নাকি? নবী মেরাজ থেকে নামাজ এনেছে তো নাকি? তাহলে নবী মেরাজে গেছে কবে? 621-এ। তাহলে মেরাজ থেকে নামাজ এনেছে, রোজা এনেছে, আর নবুয়াতের ঘোষণা দিয়েছে 610, 40 বছর বয়সে। এই 11 বছর নবী কি করেছে? শোনেন আমার কম, আমার কম শোনেন, বিমার হলে ডাক্তারখানায় যেতে হয়, বিমার হলে ওষুধ খেতে হয়। অতএব বিমার যদি না হয় অনেক ওষুধ খাই না, ডাক্তারের কাছে যাই না। তা আমরা ইসলামের অনুসারী, আমরা আল্লাহর দাসত্ব সেজদাকে বেশি ভালোবাসি, রোজাকে বেশি ভালোবাসি, হজকে বেশি ভালোবাসি। নিজের পকেটের পয়সা দিয়ে সে জাকাত হোক বা এমনি হোক, আম গরিব মানুষকে খানা খাওয়াই, পরনার কাপড় দিই, এগুলো করে বেড়াই। কিন্তু বিমার যখন হবে দেশের ওপরে, এই দেশকে ডাক্তার দেখানোর দরকার আছে না নাই? সেই ডাক্তার সব থেকে উত্তম ডাক্তার হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস আলেমরা ছাড়া সে ডাক্তারের সমাধান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এদেশ যখন ব্রিটিশরা শাসন করছিল, জানেন না, এই ব্রিটিশরা এদেশে যখন শাসন করছিল, দেশকে বিমার করে দিয়েছিল, দেশকে লুটে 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 পালাচ্ছিল। তখন হযরতে মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিয়েছিলেন কি, হে উলামারা, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা ফরজ, তোমরা আগিয়ে আসো। তারপরেই তো ব্রিটিশদের পা কাঁপা শুরু হলো। কেন? আলেমরা বলা শুরু করেছে। আলেম কারা? যারা 2500 টাকায় বিক্রি হয় তারা নয়। আলেম কারা? যাদের গলায় ছুরি বন্দুক ধরার পরেও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা তো আলেম। যারা সামান্য জুলুমের অত্যাচারকে দেখে ঘাবড়ে হক কথা বলা বন্ধ করে দিয়ে দালালি করে, তারা আলেম নয়। তারা আলেম সেজে ঘুরে বেড়াচ্ছে। আলেম তো তারা যাদের মুখ দিয়ে কথা যদি বেরোয়, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবে, ও আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আত্মীয় করবে আল্লাহর জন্যে, দুশ্মনী করবে আল্লাহর জন্যে, সম্পর্ক করবে আল্লাহর জন্যে, বিচ্ছেদ হবে আল্লাহর জন্যে, ভালোবাসবে আল্লাহর জন্যে, তারা তো আলেম। আল্লাহ এরকম যারা উলামা হযরত আছেন তিনাদেরকে বলবো, রসুল এই 11 বছর কি করেছে? আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু তাহকিক করে পড়াশোনা করে দেখেছি, এই 11টা বছর ধরে রসুল আল্লাহর সৃষ্টি মনুষ্য জাতিগুলোকে অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেছে, গরিবদের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে লড়েছে, মুসলিমের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে লড়েছে, নারীদের হকের জন্য লড়েছে, বিধবাদের হকের জন্য লড়েছে, এতিমের জন্য লড়েছে। এক কথায় পৃথিবীর সমস্ত সন্ত্রাসী জঙ্গলগুলোকে বন্ধ করে দিয়ে জঙ্গল পরিষ্কার করে, আল্লাহ নবী যখন জঙ্গল পরিষ্কার করে শান্তি প্রতিষ্ঠিত করে, ন্যায় প্রতিষ্ঠিত করে, জুলুম খতম হয়ে যায়, তখন আল্লাহ ডাক দেন, হাবিব আসুন, ওই পরিষ্কার বাগানে এবারে নামাজ রোজা চাষ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বলুন আল্লাহু আকবার, আজকে বলুন আমাদের সমাজে গরিবরা কাঁদছে না কাঁদেনে? বিধবারা কাঁদছে না কাঁদেনে? এতিমরা কাঁদছে না কাঁদেনে? পেটের জ্বালায় আমাদের বেটিরা নোংরা জায়গায় খারাপ কাজে নেমে যাচ্ছে না যায়নি? কথা বলেন না কেন? তাহলে ওলামাদের কি এখনো দায়িত্ব হয়নি যে সমাজকে পরিবর্তনের জন্য কি করা দরকার? কারো আঁচলের তলায় গিয়ে 2500 নিয়ে ঘেউ ঘেউ করলে হবে না, নিজেকে আগাতে হবে, নিজেকে। কেন কোনো বেঈমান কখনো সমাজের অসহায়ের উপকারে এসেছে ইতিহাসে দেখা যায়নি। এই দেখা গেছে? কথা বলুন। গাদ্দার কখনো সমাজে কারো উপকার এসেছে দেখা গেছে?